আসসালামু আলাইকুম দর্শক, welcome to Sana's Kitchen B D. আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। বাসায় অনেক বেশি শীত, তো হাজব্যান্ড বলল নিহারি বানাইতে হবে, তো ওইটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সবাই তো পারে, আমি আমার মতোটাই দেখাচ্ছি। তো এখানে নিহারিগুলো নিয়ে নিলাম, এটা গরুর নিহারি। আমি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ যতটুকু লাগে দিয়েছি। দিয়ে দিব লবণ পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিব, প্রায় এখানে এক কাপ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচা মরিচ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পরিমাণ মতো দিয়ে দিব পানি। দিয়ে এটাকে পাঁচ থেকে প্রায় সাত ঘন্টা মতো সিদ্ধ করে নিব। এটা আমি তো সবগুলো আর ক্যামেরা দেখাতে পারতেছি না, আমি এটা মাঝে মাঝে অফ ক্যামেরায় নেড়ে চেড়ে দিয়ে দেখছিলাম কতটুকু সিদ্ধ হয়েছে না হয়েছে। এটা হচ্ছে প্রায় তিন কি চার ঘন্টা পরে, এখনও সিদ্ধটা ভালো করে হয় নাই, আমি আরেকটু সিদ্ধ করব। যত সময় নিয়ে সিদ্ধ করবেন ততই মজা হবে। এখন আমি বাগার দিয়ে দিব সামান্য তেল, কিছু পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে অল্প করে আমি বেরেস্তা তুলে রাখবো ডেকোরেশনের জন্য। এখন আমি বাগারটা দিয়ে দিব। প্রথমে আমি তেলটা দিই নাই, বাগার দিব তাই। প্রথমে যদি তেল দিতাম বেশি হয়ে যেত তেলটা। উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। খাওয়ার জন্য রেডি নিহারি। শীতকালে আসলে নিহারি, নলা এগুলো খেতে অনেক ভালো লাগে, তবে আমার হাজব্যান্ড নলার চেয়ে নিহারিটা বেশি পছন্দ করে। পরিবেশনের জন্য বেরেস্তার ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনাদের সাথে তো আমি নানটা শেয়ার করি না, সামনে একটা ভিডিও আসতেছে, আমি অবশ্যই নানটা শেয়ার করব। আর এটা হচ্ছে আমার ফাইনাল। এখন আমরা ঘপাঘপ খেয়ে ফেলবো, এ হচ্ছে কথা। সবার কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।